রাশিয়ার ভয়ে সত্যিই যেন কাঁপছে পশ্চিমারা। হামলার আতঙ্কে বুধবার ইউক্রেনের পশ্চিমা দূতাবাসের কার্যক্রম স্থগিতের হিড়িক পড়ে যায়। যুক্তরাষ্ট্রের পর এম্বাসি বন্ধ রাখে ইউরোপের আরও কয়েকটি দেশ। কার্যক্রম সীমিত করে জার্মানি। নিজ নিজ নাগরিকদের নিরাপদ আশ্রয়ে থাকতে সতর্কবার্তাও দিয়েছে দেশগুলো। আর এমন পরিস্থিতিতে দক্ষিণ কোরিয়ার অভিযোগ, সেনা ছাড়াও সম্প্রতি রাশিয়ায় বিপুল অস্ত্র গোলাবারুদ পাঠিয়েছে উত্তর কোরিয়া।
Russia Ukraine যুদ্ধের হাজারতম দিন ছিল বুধবার। দীর্ঘ এই সময়ে যুদ্ধের মাত্রা তো কমেইনি, বরং এখন দুই দেশের বাইরেও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার শঙ্কা তৈরি হয়েছে। Ukraine কে এটিএসিএমএস মিসাইল ব্যবহারের অনুমতি দিয়ে উত্তেজনার আগুনে ঘি ঢেলেছে যুক্তরাষ্ট্র। রুশ ভূখণ্ডে দূরপাল্লার ক্ষেপণাস্ত্রটি ব্যবহারের একদিনের মাথায় ব্রিটেনের তৈরি স্টর্ম শ্যাডো মিসাইলও ছুড়েছে জেলেনস্কি বাহিনী। রাশিয়াকে খেপিয়ে দিয়ে আবার তাদের ভয়েই যেন তটস্থ পশ্চিমারা। মস্কোর হামলার আতঙ্কে বেশ কয়েকটি দেশ বুধবার কিয়েভে তাদের দূতাবাসের কার্যক্রম বন্ধ রেখেছে। যুক্তরাষ্ট্র ছাড়াও এই তালিকায় আছে ইতালি, গ্রিস ও স্পেন। দূতাবাসের কার্যক্রম সীমিত করেছে জার্মানি, নাগরিকদের সতর্ক থাকার নির্দেশ দিয়েছে ফ্রান্সও। উত্তপ্ত পরিস্থিতিতে আরও সামরিক সহায়তা নিয়ে রাশিয়ার পাশে দাঁড়িয়েছে উত্তর কোরিয়া। প্রতিবেশী দক্ষিণ কোরিয়ার দাবি, এগারো হাজার সেনা পাঠানোর পাশাপাশি Russia সম্প্রতি বিপুল অস্ত্র পাঠিয়েছে পিয়ংইয়ং। এর মধ্যে রয়েছে রকেট লঞ্চার, দূরপাল্লার গোলাবারুদ ও মিসাইল শেল।
일만 천여 명은 Russia 동북부에서 현지 적응 훈련을 마치고 시월 하순경에 쿠르스크로 이동 배치된 것으로 파악이 되고 있습니다.
এটি নিশ্চিত যে রাশিয়ার উত্তর পূর্বাঞ্চলে প্রশিক্ষণ শেষে উত্তর কোরিয়ার প্রায় এগারো হাজার সেনাকে অক্টোবরের শেষ দিকে কুরস্কে পাঠানো হয়েছে। তাদের মধ্যে অনেকেই এখন যুদ্ধক্ষেত্রে সক্রিয় রয়েছে।
그리고 현재 러시아의 공수여단이라든지 해병대에 배속되어서 전투 및 대응 대응 훈련을 받고 있고 일부는 전투에 참여한 것으로 파악이 되고 있습니다.
শুধু সেনাই নয়, আমাদের কাছে খবর আছে বিভিন্ন সামরিক সরঞ্জামও পাঠাচ্ছে পিয়ংইয়ং, যার মধ্যে একশো সত্তর এম এম হোয়াইটজার, দুশো চল্লিশ এম M multiple rocket launcher সহ বিভিন্ন অস্ত্র রয়েছে।
যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের বুড়ো আঙুল দেখিয়ে Ukraine এর পূর্বাঞ্চলে অগ্রযাত্রা অব্যাহত রেখেছে Russia. যুদ্ধ পরিস্থিতি যেদিকে মোড় নিচ্ছে, দ্রুতই এই সংঘাত আরও বিস্তৃত হতে পারে এমন শঙ্কা বিশ্লেষকদের। মোস্তফা মাহমুদ, Jamuna news.